কোথায় রইলে মা আমারে ভুলিয়ে, দেখা দাও মা ঘাটে আসিয়ে। মাগো জননী, কোথায় রইলে মা আমারে ভুলিয়ে, দেখা দাও মা ঘাটে আসিয়ে। আমি ডাকি পুষ্প মালা, আমি ডাকি পুষ্প মালা, দেখা দাও মা কমলা ঘাটে আসিয়ে। আমি ডাকি পুষ্প মালা, আমি ডাকি পুষ্প মালা, দেখা দাও মা কমলা ঘাটে আসিয়ে। মাগো জননী, কোথায় রইলে মা আমাকে ভুলিয়ে, দেখা দাও মা ঘাটে আসিয়ে।
পুষ্পমালা ডাকিস মা হয়ে উতলা, যে দেখ মা আমি কমলা। পুষ্পমালা কেন ডাকিস মা হয়ে উতলা, সে দেখ মা আমি কমলা। তুই যে আমার গলার মালা, তুই যে আমার গলার মালা, তোরে নিয়ে মা খেলবো খেলায় আমি এসেছি শীতলা। তুই যে আমার গলার মালা, তুই যে আমার গলার মালা, তোরে নিয়ে খেলবো খেলা মাগো আমি শীতলা। পুষ্পমালা
মা, মা, তুমি এসেছো মা, আমার আমার আধার ঘরে আলো হয়ে এসো, এসো মা, আমি তোমার চরণে সেবা করি।
মা পুষ্প, তুই আমার কাছে কি চাস সত্য করে বল মা।
মা পুষ্প, বল মা, তুই আমার কাছে কি চাস? আজ বেশ কিছুদিন হলো আমি তোর মন মরা দেখছি মা।
মা, মা গো, আমি যে তোমার কাছে চিরসুখী হতে চাই মা।
তাই হবে মা, তবে তোর কিছুদিন কষ্ট করতে হবে।
মা।
হ্যাঁ, তোর কিছুদিন কষ্ট হবে মা, তোর কিছুদিন কষ্ট হবে।
হে কি, মা কোথায় গেল? মা আমাকে কিসের ইঙ্গিত দিয়ে গেল? না না, আমি আর এখানে থাকবো না, আমিও যাই, দেখি আমার স্বামী আমার জন্য হয়তোবা অপেক্ষা করছে।
বাবা অমল, তোকে আজ এত প্রেম দেখাচ্ছে কেন? তোকে কি কেউ কিছু বলেছে বাবা, নাকি তোকে মেরেছে? ওরে, তোর চোখের জল আমি দেখছি কেন? বল বাবা বল, তোর কি হয়েছে?
ও মা জননী, বিদায় করেন মা যাব অন্য দেশে। কাঞ্চন দাদা রাজা হইয়াছে, হাই গো কাঞ্চন দাদা রাজা হইয়াছে।
কি বলছিস বাবা, তুই এসব কি বলছিস?
এত এত অপমান সহে না মাতা গো, এত অপমান সহে না মাতা গো, মাতা সহে না অন্তরে। ও না যে কাঞ্চন বলে মা সৎ মায়ে ছেলে।
গিয়েছিলাম রাজ দরবারে, গিয়েছিলাম রাজ দরবারে, উজির নাজির কাঞ্চন বলে মা সৎ মা এর ছেলে। ও মা জননী বিদায় করেন মা চাব অন্য দেশে। কাঞ্চন দাদা রাজা হইয়াছে, হাই গো কাঞ্চন দাদা রাজা হইয়াছে।
বাবা অমল, তোকে তোকে সৎ মায়ের ছেলে বলেছে। আমি আমি এর সব ব্যবস্থাই করব। তুই তুই কাঁদিস নে বাবা। যদি যদি আমি এর কোনো ব্যবস্থা না করতে পারি তবে তবে আমি এই রাজ্যের রানী নই। কোথায় কোথায় সেনাপতি?
আমাকে কিসের জন্য স্মরণ করেছেন রানীমা?
সেনাপতি,
হ্যাঁ বলুন রানীমা।
রাজা রাজা আমাকে কিছু জিজ্ঞাসা কেমন করে কাঞ্চন কুমারকে বসিয়ে দিয়েছে। এখন এখন আমি কি করব? আমি কি আমি কি দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখব? না না না, আমি আমি কিছুতেই কাঞ্চন কুমারকে রাজা হতে দেব না। বাবা অমল,
আমি যান।
তুমি এখন তুমি এখন ঘরে যাও বাবা।
ঠিক আছে আমি যান, আমি তাই যাচ্ছি।
সেনাপতি,
বলুন রানী।
যদি যদি তুমি আমার অমলকে রাজা করে দিতে পারো তাহলে তাহলে তুমি তুমি পাবে এর বিনিময়ে এক লক্ষ টাকা।
প্রাণ প্রিয়ে কোথায় যাচ্ছ পিয়ে ফুলের ডালা লয়ে, খেতে দাও পিয়ে গৃহে আসিয়ে, হাই গো খেতে দাও।
স্বামী, আগে লক্ষ্মী মায়ের পূজা দেব, তারপর খেতে দেব। প্রাণ স্বামী ধ
এ
এতক্ষণে স্বামী আসিলেন কোথা হইতে, চলছি স্বামী ধন লক্ষ্মী পূজিতে। প্রাণ স্বামী ধ এতক্ষণে স্বামী আসিলেন কোথা হইতে, চলছি স্বামী ধন লক্ষ্মী পূজিতে।
গিয়েছিলাম রাজদরবারে, গিয়েছিলাম রাজদরবারে, খাতা পত্র তোর সহন পিয়ে খেতে দাও আসিয়ে।
স্বামী, আগে লক্ষ্মী মায়ের পুজো দেব, তারপরে খেতে দেব।
গিয়েছিলাম রাজদরবারে, গিয়েছিলাম রাজদরবারে, খাতা পত্র দর্শন প্রিয়ে খেতে দাও আসিয়ে। প্রাণ প্রিয়ে কোথায় যাচ্ছ প্রিয়ে ফুলের ডালা লয়ে, খেতে দাও প্রিয়ে গৃহে আসিয়ে। খোদায় প্রাণ জর জর হয়ে, খোদায় প্রাণ জর জর হয়ে, তাই ডেকেছি প্রাণ প্রিয়ে খেতে দাও আসিয়ে।
স্বামী,
খোদায় প্রাণ জর জর হয়ে, খোদায় প্রাণ জর জর হয়ে, তাই ডেকেছি প্রাণ প্রিয়ে খেতে দাও আসিয়ে।
আগে পুজিব মায়ের চরণ, আগে পুজিব মায়ের চরণ, পিছে এসে খেতে দেব স্বামী ধন গৃহে যান চলিয়ে।
এই আবার কি দেখছো?
আগে পুজিব মায়ের চরণ, আগে পুজিব মায়ের চরণ, পিছে এসে খেতে দেব স্বামী ধন গৃহে যান চলিয়ে।